আমাদের এখন তারপর দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটাকে আরো উন্নত করেছেন এবং দেশনায়ক তারেক রহমান সেটার জন্য কাজ করে যাচ্ছেন। আমরা নারীরা নিশ্চয়ই আরো এগিয়ে যাব, পুরুষের পাশাপাশি অনেক কাজ করবো, কিন্তু আজকে পুরুষকে সংযত হতে হবে। পুরুষের যে ভূমিকা, আপনার পারিবারিক শিক্ষাকে আগে গুরুত্ব দিতে হবে যে পুরুষরা যদি আমরা সংযত না হই নারীকে রক্ষা করতে পারবো না। প্রিয় ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি সচেতন না হন সাগর রুনির বিচার হবে না। আপনাদেরকে এগিয়ে আসতে হবে সাগর রুনির বিচার হওয়ার জন্য। আজকে যদি আপনারা সচেতন থাকতেন তাহলে সাগর রুনির বিচার হতো, আর বিচার যদি হতো আপনাদের বাক স্বাধীনতা আপনারা আবারও ফিরে পেতেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় যেভাবে আপনারা ফিরে পেয়েছিলেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা নারী জাগরণের কথা বলবেন। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে
উপস্থিত আছেন পান্না, উপস্থিত আছেন ঢাকা মহানগরের বিভিন্ন নেতৃবৃন্দ, যাদের নাম বলতে গেলে, কারণ আমাদের প্রধান অতিথি, আজকের প্রধান অতিথি, ওনার আরেকটা প্রোগ্রাম আছে ঠিক বারোটায়, ওনাকে এক্ষুনি যেতে হবে, আমাদের র্যালি শেষ করতে হবে, যার জন্য আমি কথা না বাড়িয়ে আমি ওনাকে বক্তব্য দেওয়ার জন্য চলে যাচ্ছি। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য। এখন বক্তব্য রাখবেন আমাদের আজকের বিশেষ অতিথি বিএনপির যুগ্ম যুগ্ম মহাসচিব যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।
অসুবিধা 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 হ্যাঁ, পারছে না, ছেড়ে যাবো। সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী মহিলা দলের প্রধান অতিথি রয়েছেন আমাদের মুরব্বী, আমাদের এদেশের অসংখ্য জাতীয় আন্দোলন, নারী আন্দোলনের পথিকৃৎ, একটি বিখ্যাত রাজনৈতিক পরিবারের মেয়ে, সাবেক মন্ত্রী, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান উপস্থিত আছেন। জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক, সাবেক এমপি বৃন্দ এবং জাতীয়তাবাদী মহিলা দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে মহিলা দলের সভাপতি বেগম আফরোজা আব্বাসের সভাপতিত্বে রমজান মাসের সকালই বলবো।